আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রায়ই ছোটখাটো অসুখ থেকে শুরু করে বড় ধরনের ইনফেকশনে ভুগে থাকি, আর এই ইনফেকশন দূর করতে ডাক্তাররা আমাদের বিভিন্ন ধরনের antibiotic দিয়ে থাকেন। তার মধ্যে অন্যতম জনপ্রিয় এবং কার্যকর একটি ওষুধ হল লিব্যাক। আজকের ভিডিওতে আমরা জানব লিব্যাক ক্যাপসুল বা সেফ্রাডিন আসলে কি, এটি শরীরের কোন কোন ইনফেকশনে কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি খাওয়ার সঠিক নিয়ম কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ antibiotic ভুলভাবে সেবন করলে আপনার শরীরে বড় ধরনের ক্ষতি হতে পারে। দুই, লিব্যাক বা সেফ্রাডিন কি? লিব্যাক হল এই ওষুধের ব্র্যান্ড নাম, যা বাংলাদেশের নামকরা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাজারজাত করে। এর জেনেরিক বা মূল উপাদানের নাম হল সেফ্রাডিন। এটি মূলত ফার্স্ট জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের একটি antibiotic. এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধেই বেশ শক্তিশালী। সহজ কথায়, এটি ব্যাকটেরিয়ার কোষের দেয়াল তৈরিতে বাধা দেয়, ফলে ব্যাকটেরিয়া মারা যায় এবং শরীরের সংক্রমণ বা ইনফেকশন সেরে যায়। তিন, লিব্যাক এর কাজ কি? এখন বিস্তারিত জেনে নেওয়া যাক লিব্যাক বা সেফ্রাডিন ঠিক কোন কোন সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। অশ্বসাধারণ শ্বাসনালীর সংক্রমণ। যদি আপনার টনসিলে ইনফেকশন, টনসিলাইটিস, গলার ভেতরে প্রদাহ বা ফ্যারিঞ্জাইটিস বা সাইনাসের সমস্যা থাকে, তবে ডাক্তার এটি প্রেসক্রাইব করেন। এছাড়া ফুসফুসের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিসেও এটি খুব কার্যকর। মূত্রনালীর ইনফেকশন বা ইউটিআই, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব ঘোলাটে হওয়া বা কিডনিতে ইনফেকশন হলে সেফ্রাডিন চমৎকার কাজ করে। ত্বকের সংক্রমণ। আমাদের ত্বকে অনেক সময় ব্যাকটেরিয়ার কারণে ফোড়া বা ক্ষত বা ইনফেকশন হয়, বিশেষ করে অপারেশনের পর সেলাইয়ের জায়গায় যেন ইনফেকশন না হয় তার জন্য এটি দেওয়া হয়। কানের ইনফেকশন, শিশুদের বা বড়দের কানের ভেতরে ব্যথা বা পুঁজ হলে এটি ব্যবহার করা হয়। হাড় ও জয়েন্টের ইনফেকশন, ব্যাকটেরিয়াজনিত কারণে হাড়ের ভেতরে কোনো ইনফেকশন হলেও এটি কাজ করে। চার, সেবনবিধি বা খাওয়ার নিয়ম। লিব্যাক সাধারণত ক্যাপসুল, সিরাপ এবং ইনজেকশন আকারে পাওয়া যায়। আমরা আজ ক্যাপসুল নিয়ে কথা বলছি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত পাঁচশো মিলিগ্রামের একটি ক্যাপসুল দিনে দুইবার বা চারবার প্রতি ছয় বা বারো ঘন্টা পরপর দেওয়া হয়। এটি নির্ভর করে ইনফেকশন কতটুকু গুরুতর তার উপর। খাবার নিয়ম, এটি খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খাবারের পর খেলে ভালো বোধ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, antibiotic কোর্স কিন্তু মাঝপথে ছাড়া যাবে না। আপনি যদি তিন দিন খেয়েই সুস্থ হয়ে যান, তবুও ডাক্তারের দেওয়া পাঁচ বা সাত দিনের পূর্ণ কোর্স শেষ করতে হবে, না হলে শরীরে antibiotic রেজিস্ট্যান্স তৈরি হতে পারে। পাঁচ, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। লিব্যাকের ক্ষেত্রে সাধারণ কিছু সমস্যা হতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, পেটে অস্বস্তি বা ডায়রিয়া, হালকা মাথা ঝিমঝিম করা, ত্বকের র্যাশ বা চুলকানি যদি অ্যালার্জি থাকে। সতর্কতা, যাদের পেনিসিলিন বা সেফালোস্পোরিন জাতীয় ওষুধে আগে থেকে অ্যালার্জি আছে তারা এটি সেবনের আগে অবশ্যই ডাক্তারকে জানাবেন। এছাড়া যাদের কিডনির কার্যক্ষমতা অনেক কম তাদের ক্ষেত্রে ডোজ পরিবর্তন করতে হয়। ছয়, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার।
অনেক আপুরা জানতে চান গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কিনা। মেডিকেল ভাষায় সেফ্রাডিন হল প্রেগনেন্সি ক্যাটাগরি বি। এর মানে হল গর্ভবতী মায়েদের জন্য এটি সাধারণত নিরাপদ হিসাবে গণ্য করা হয়, তবে অবশ্যই নিজের ইচ্ছায় নয়, গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। আর বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রেও এটি নিরাপদ, কারণ এটি খুব সামান্য পরিমাণে দুধে নিঃসৃত হয়। সাত, দাম এবং বর্তমান বাজার দর। লিব্যাক সাধারণত দুইশো পঞ্চাশ মিলিগ্রাম এবং পাঁচশো মিলিগ্রাম আকারে পাওয়া যায়। লিব্যাক পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রতি পিসের দাম বর্তমানে প্রায় পনেরো টাকা। লিব্যাক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুল প্রতি পিসের দাম আট টাকা। বাজার ভেদে বা কোম্পানি ভেদে দাম সামান্য পরিবর্তন হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল লিব্যাক বা সেফ্রাডিন নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। মনে রাখবেন, ওষুধ সবসময় রোগের প্রতিকার করে, কিন্তু ভুল ব্যবহার বিপদ ডেকে আনে। তাই ওষুধের দোকানের পরামর্শে নয়, রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শে antibiotic সেবন করুন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।